ইউটিউবে এসেছে একটা নতুন আপডেট, যে আপডেটটা আপনাদের কাজে লাগতে পারে আবার নাও লাগতে পারে। যে আপডেটটা এসেছে এই আপডেটটা হচ্ছে যারা কমেন্ট করে সেই কমেন্টে রিপ্লাই আপনি কিভাবে দেবেন। 2025 সালে যতগুলি উলট পালট হয়েছে আপনারা প্রত্যেকেই দেখেছেন। মাঝখানে এমন একটা ধমকি এসে গেল যে যারা অন্যের ভিডিও নিয়ে ক্লিপ নিয়ে ভিডিও তৈরি করেছে তাদের প্রত্যেকেরই চ্যানেল টার্মিনেট হবে। আমি আমার চ্যানেলে, আমার শান্তিবার্তা চ্যানেল এবং বাংলা ফার্স্ট নিউজ চ্যানেলে, তারপরে প্রতিবাদ চ্যানেলে অনেকগুলো ভিডিও কিন্তু আমি এডিটিং করেছিলাম, কিন্তু সেটা হয়নি। কারণ ওই সময় যে সিস্টেমটা, যে আপডেটটা এসেছিল, আমাদের টেকনিক্যাল যারা টেকনিক্যালে কাজ করে তারা কিন্তু পুরোপুরি ওই সময় ওই আপডেটটা বুঝতে পারেনি। তার কারণে বিভিন্ন ধরনের চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের কথা তারা বলেছিল। তো এবার যেটা এসেছে সেটা হচ্ছে যে আপনাকে কমেন্ট করতেছে, অর্থাৎ মেসেজ করতেছে, সেই মেসেজের রিপ্লাইটা আপনি এবার কিভাবে দেবেন। আগে আপনি একটা ভিডিও তৈরি করার মাধ্যমে একবারই দিতেন, কিন্তু এবার আপনি সরাসরি দিতে পারবেন। অনেকে খারাপ কমেন্ট করে, অনেকে ভালো কমেন্ট করে, যারা বুঝতে পারে না বিষয়টা তারা খারাপ কমেন্ট করে। আবার দেখুন, এই যে মানব জীবনে কেউ কারো ভালো হতে পারেনি আর পারবেও না। আপনি যদি 10 জনের নজরে ভালো হন, তা আবার কিন্তু 10 জনের নজরে খারাপও হবে। এটা এইখানকার নিয়ম এবং যুগে যুগে চলে আসে। দেখুন, আমার যে Shantibarta channel, Bangla first news channel এবং প্রতিবাদ চ্যানেল, এগুলো আমার আধ্যাত্মিক চ্যানেল, আমি আধ্যাত্মিক জগতের লোক। কিন্তু আমি এই টেকনিক্যাল বর্মন চ্যানেলটা যে বানিয়েছি, এটা ইউটিউবার বাবা নামে ছিল, কিন্তু বর্তমানে নামটা পরিবর্তন করে দিয়েছি টেকনিক্যাল বর্মন। এই ইউটিউব চ্যানেলটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আমার যারা সদস্য আছে তারা একদিন সময় যেন একটা ইউটিউব চ্যানেল তৈরি করে তারাও আমার মতো কাজ করতে পারে। এটা মূল উদ্দেশ্য এটাই। তা এই যে চ্যানেলটা আমি তৈরি করেছি, এই চ্যানেলটাতে কিন্তু তেমন কোনো ভিউজও আসছে না আর সাবস্ক্রাইবও বাড়ছে না। সেটা সময় হলে হয়তো হতে পারে, আবার নাও হতে পারে। তো এই যে নতুন আপডেটটা ইউটিউব নিয়ে এসেছে, অনেকের চ্যানেলে এসেছে, যেমন টেকনিক্যাল যুগী, তারপরে কি বলে মনোজ দে, এই ধরনের বড় বড় চ্যানেলের মধ্যে কিন্তু এসে গেছে অলরেডি। তারা ভিডিও তৈরি করে মার্কেটে লঞ্চ করে দিয়েছে। আজকে আমি এটা তৈরি করতেছি। হ্যাঁ, দেখবেন যে কিছুদিন পরে ওই যে কি বলে আমাদের বেঙ্গলের মধ্যে একটা বড় চ্যানেল আছে, হ্যাঁ, যে চ্যানেলটা কি all Bangla tips, all Bangla tips নামে একটা চ্যানেল আছে, তার প্রায় অনেকগুলি সাবস্ক্রাইবার আছে, প্রায় 10 লাখের উপরে মনে হয় যতদূর সম্ভব। তা উনিও কিছুদিনের মধ্যে ছাড়বে, হয়তো তিনি এখনও পাননি সেই মেসেজটা। তো আমি এই যে আপনাকে যে আজকে যে এই আপডেটটা দিতেছি, এই আপডেটটা কিন্তু আমি সরাসরি ওই মনোজদের সঙ্গে কথা বলে আপনাদেরকে আমি এই আপডেটটা দিতেছি। এখন আপনি সরাসরি ওই কমেন্টের রিপ্লাইটা ভয়েস মেসেজের মধ্যে দিতে পারবেন এবং তার সঙ্গে সরাসরি আপনি কথা বলতে পারবেন। এমন একটা সিস্টেম কিন্তু ইউটিউব নিয়ে এসেছে। প্রত্যেকের চ্যানেলের মধ্যে ধীরে ধীরে আসবে, একবারে তো আর সম্ভব নয়। দেখুন করলো করলো তোমার ইউটিউবার, তাই একবারে তো সবটা করা সম্ভব নয়, ধীরে ধীরে হয়। হয়তো একদিনে 1 করোড় ছেড়ে দিল, তারপর দিনে 1 করোড় ছেড়ে দিল, এইভাবে কাজ হয়। সাইবার ক্যাফের মধ্যেও তো কাজগুলি হয়, তো সেই সাইবার ক্যাফটা তো আর একদিনে এতগুলি করতে পারে না। যেমন আমরা ব্যাংক নোট গিনি, নোট যতই বড় মেশিন থাক না কেন তবু সময় লাগে। হ্যাঁ, করোড় করোড় টাকা গুনতে কিন্তু অনেক সময় লেগে যায়। এই যে নতুন আপডেটটা ইউটিউব নিয়ে এসেছে, এটা আপনাদেরকে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। আমি যে আপডেটটা দিলাম সেটা কমেন্টসে জানাবেন যে দাদা কি ভাই কি কাকা, এটা ভালো আপডেট। এখন দেখুন যেমন কোলাবোরেটর সিস্টেম নিয়ে এসেছে, আমরা একে অপরের চ্যানেলের সঙ্গে আমাদের ভিডিওগুলি আমরা সংযোগ করতেছি বা সংযোগ করতে পেরেছি, এটা একটা ভালো আপডেট। হ্যাঁ, কিন্তু মাঝখানে যে কোলাবোরেশন তোমার এই যে কতগুলি আপডেট দিল, যেমন ধরেন এই যে সার্কুমিনেশন পলিসি, তারপরে অন্যান্য অনেকগুলো আপডেট যেগুলোর নাম এই মুহূর্তে আমার মনে হচ্ছে না। তো এই যে আপডেটগুলো, এই আপডেটগুলো কিন্তু ইউটিউবারদের পক্ষে খুব একটা চিন্তার বিষয় ছিল। অনেকের চ্যানেল আবার এই আপডেটগুলির মাধ্যমে ডিলিট হয়ে গেছে, বড় বড় চ্যানেল। যেমন কিছুদিন আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, টেকনিক্যাল মাইন্ড। হ্যাঁ, এই যে টেকনিক্যাল মাইন্ড চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে গেছে, তার প্রায় 10 লাখের মতো সাবস্ক্রাইবার ছিল। তাই এই ধরনের বড় বড় চ্যানেল কিন্তু অনেকগুলি ডিলিট হয়ে গেছে ওই পলিসির আন্ডারে। দেখুন ইউটিউব প্রত্যেক বছরই নতুন না নতুন কিছু নিয়ে আসে, সব কিছুরই পরিবর্তন করে। এবার যেটা আছে সেটা দেখা গেলো যে 6 মাস পরে আরও পরিবর্তন করতে পারে। এই জন্যে ইউটিউব সর্বদা বলে যে আপনারা নিজস্ব কন্টেন্ট তৈরি করুন, কিন্তু আমরা কি করি, আমরা কিন্তু বাধ্য হই অন্যের ক্লিপ বা অন্যের কন্টেন্ট নিয়ে ভিডিও তৈরি করতে, কারণ একে অপরের উপর নির্ভর করে সব কিছু করতে হয়। একে অপরকে ছাড়া এই জগতে বাঁচা সম্ভব নয়। আমি আধ্যাত্মিক জগতের মানুষ, আধ্যাত্মিক নিয়ে বেশিরভাগ কথা বলি। হ্যাঁ, আপনারা যারা আমার শান্তিবার্তা চ্যানেলটিকে দেখবেন, বাংলা ফার্স্ট নিউজ চ্যানেল, তা ওই নিউজ বটে, কিন্তু সেখানে আধ্যাত্মিক জগতের কথাই আমি বলি। হ্যাঁ, তো আজকের যদি আপডেটটা আপনাদেরকে ভালো লাগে তাহলে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর সুন্দর করে একটা কমেন্ট পাঠাবেন। হ্যাঁ, ততক্ষণে একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তার জন্য আপনারা আগ্রহী থাকবেন। আজকে এতটুকুই।
আপনাদের জন্য আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম বা আপডেটটা দিলাম, সেটা যদি আপনাদেরকে এতটুকু ভালো লাগে তাহলে সুন্দর করে একটা কমেন্ট দেবেন, হ্যাঁ, বলবেন যে দাদা ভিডিওটা ঠিক ছিল, তাহলে কিন্তু আমি অনেকটা খুশি হব। আর একটা নতুন খুশির খবর আমি দিতে চলেছি। দেখুন, ফেসবুক, ইউটিউব, তারপরে ইনস্টাগ্রাম, তিনটা বর্তমানে রানিং চলছে। এগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ান নয়, এগুলো হচ্ছে আমেরিকান কোম্পানি। কারণ আমাদের এখানে এখনও কিন্তু এই ধরনের গুগল সিস্টেম ইন্ডিয়াতে আসেনি, তবে তৈরি করার সিদ্ধান্ত চলছে, যেটা আমরা খবর পেতেছি। হয়তো এক বছরও সময় লাগতে পারে বা 6 মাসের মধ্যে আসতে পারে। যদি আসে সেটা ভালো কথা, কিন্তু আসা উচিত। কারণ আত্মনির্ভরশীল যদি ভারত হতে চায় তাহলে কিন্তু ভারতকে এই ধরনের অ্যাপ নিয়ে আসতে হবে। যেমন সবথেকে গুগলের ঘনিষ্ঠ বন্ধু ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবগুলি কিন্তু গুগলের ঘনিষ্ঠ বন্ধু। ওই টুইটার যা কিছু আপনি দেখেন সবগুলোই ওই গুগলের সঙ্গে জড়িত। গুগল ছাড়া কিন্তু এদের গতি নেই। প্লে স্টোর যা কিছু সব কিছু ওই গুগলের শাখা। এই যে জিনিসগুলো বা এই যে অ্যাপগুলো আমরা যে ব্যবহার করি আমাদের দৈনন্দিন জীবনে, মোবাইলের অ্যাপ এবং মোবাইলটা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যেটা না হলে আমাদের বর্তমানে এই আধুনিক যুগে চলতেছে না। এটা কিন্তু হচ্ছে বিজ্ঞানের যুগ, বিজ্ঞান প্রযুক্তির যুগ। সেই বিজ্ঞান প্রযুক্তিতে যে দেশ পিছিয়ে থাকবে সে কিন্তু পিছতেই থাকবে। আজকে ভারতবর্ষ যদি আত্মনির্ভরশীল হতে চায় তাহলে গুগলের মতো অ্যাপ তাকে নিয়ে আসতে হবে এবং যতগুলি অ্যাপ আছে এই সোশ্যাল মিডিয়ায় সবগুলি অ্যাপ নিয়ে আসতে হবে ভারতকে, তাহলে ভারত অনেকটা এগিয়ে যাবে, আত্মনির্ভরশীল হবে। তা এটা কিন্তু আমি একটা খবর শুনেছি, হয়তো আসবে, বেশি দিন দেরি নেই, আসবে। তা আপনাদেরকে আজকে যে এই খবরটা দিলাম এটাও যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন। আর যে আগামীতে যে ভিডিওটা নিয়ে আসবো তা সেই ভিডিওটা দেখার জন্য আগ্রহী থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর টেকনিক্যাল বর্মন চ্যানেলের পক্ষ থেকে আপনাকে যে দীপাবলি হয়ে গেল তার জন্য শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে জয় হিন্দ, বন্দে মাতরম। আপনারা আমার ভিডিওগুলি দেখতে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।